আজকে নিয়ে আসছি বাবু ভাই একটা গরিবের জন্য একটা স্পোর্টস কার। এটা মিৎসুবিশি জিএলএক্স, দুই হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়ির সামনে থেকে দেখেন বাবু ভাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে, লাইটগুলো এখনও অরিজিনাল অবস্থায় আছে। অরিজিনাল তেলের গাড়ি বাবু ভাই, অকটেন ড্রিভেন গাড়ি। গ্লাসগুলো দেখেন এখনও ফ্রেশ অবস্থায় আছে একেবারে।
ওকে,
ভিতরের কন্ডিশন দেখেন, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কাভার ইনস্টল করা আছে, কোনো কাজ নাই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে,
ভিতরটা তো ভাই একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
একেবারে ফ্রেশ বাবু ভাই। দুই হাজার এগারোর মডেল। আর পিছনে দেখেন একটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লারও আছে, অকটেন ড্রিভেন গাড়ি বাবু ভাই। ভিতরটা দেখেন বাবু ভাই, একেবারে ফ্রেশ অবস্থা, অকটেন ড্রিভেন গাড়ি, হিউজ স্পেস, তেলেই বেস্ট, হিউজ স্পেস বাবু ভাই, খুবই ফ্রেশ অবস্থার একটি গাড়ি।
অকটেন ভাই, আর এগুলো তেলই সবচেয়ে বেস্ট,
এই সাইডটা দেখেন বাবু ভাই, ভিতরটা দেখেন, হ্যান্ডরেস্ট সহ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অনেক সুন্দর। জি, আশা করি এক দেখাতেই পছন্দ হবে আপনাদের। একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ইঞ্জিনটা দেখলে ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন কি ফ্রেশ কন্ডিশনে আছে। সিলিংটা দেখেন, সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। টাকাটা লাগা লাগবে না। ইঞ্জিন রুমটা দেখেন বাবু ভাই, দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি।
এটা সিসিটা কত ভাই?
এটা তেরোশো একত্রিশ সিসি বাবু ভাই, মাইলেজ ভালো পাবে।
মাইলেজটা ভালো পাবে,
মিৎসুবিশি জিএলএক্স এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটার ফিক্সড একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মার্কেটের থেকে মিনিমাম এক লক্ষ টাকা কমে দেবো, ফিক্সড প্রাইস নয় লক্ষ নব্বই হাজার টাকা fixed Fixed price.
fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস?
হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের সাথে Happy Homes, Kunipara. Mobile number zero one seven two three double one double five double one.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।